So hello guys, technical Gurupada YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, যেটা সবারই দেখা উচিত। কারণ আজকের এই ভিডিও থেকে এমনই একটা সেটিংস শিখতে পারবেন যেটা প্রত্যেকটা মোবাইলে করে রাখা খুবই দরকার। ধরুন আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সেই সময়ে সবার প্রথম কিন্তু আপনার বাড়ির লোকজনেদের খবর দেওয়া, কিন্তু আপনার মোবাইলটা তো সেই টাইম লক অবস্থায় রয়েছে। তো যদি কেউ আপনার মোবাইলটা থেকে আপনার বাড়ির লোককে কল করতে চায় তাহলে তারা কিন্তু করতে পারবে না, বা আপনার মোবাইল থেকে যদি আপনার বাড়ির লোকেদের নাম্বার নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে না। আর সেই টাইমে আপনার মোবাইল থেকেই আপনার বাড়ির লোককে জানানোর জন্য আপনার মোবাইল থেকে কিভাবে কল করা যায় লক না খুলে, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এমার্জেন্সি টাইমে কিন্তু এটা আপনাদের অনেক কাজে দেবে। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে লক অবস্থায় আপনারা যে কাউকে কিভাবে কল করবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কী সেটিংস করলে আমরা আমাদের মোবাইলটা লক অবস্থায় যে কাউকে কল করতে পারবো। তো এই সেটিংসটা করার জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে যে সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে এই সেটিংস অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনারা এই সম্পূর্ণ কাজটি করে নিতে পারবেন বা এই সেটিংসটি কিন্তু শিখে নিতে পারবেন। তো সিম্পলি আপনারা সবার প্রথম আপনাদের যে সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই সেটিংস অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সব মোবাইল কিন্তু সমান সেটিং থাকে না, প্রত্যেকটা মোবাইলে কিন্তু আলাদা আলাদা সেটিং রয়েছে। তো সিম্পলি আপনারা সোজা চলে যাবেন এই সার্চ অপশানে। এই সার্চ অপশান কিন্তু এখনকার প্রত্যেকটা মোবাইলেই দেওয়া রয়েছে। তো সিম্পলি সার্চ অপশানে যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন এমার্জেন্সি। তো সিম্পলি আমি এখানে দেখুন ই এম ই সার্চ করেছি। সার্চ করার পরে দেখুন এখানে দেখুন emergency contact একটা অপশান কিন্তু রয়েছে। তো এটার উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর প্রথমেই আসবে নেম। তো এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে নামটা রয়েছে সেই নামটা আপনারা এখানে লিখে দেবেন। আমি যেমন আমার নাম গুরুপদ দাস, তো আমি সিম্পলি এখানে দেখুন আমি কিন্তু গুরুপদ দাস লিখে নিয়েছি এবং ওকেতে ক্লিক করে নেবেন। ওকেতে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন অ্যাড ইনফরমেশন যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন এখানে আপনাদের অ্যাড্রেস দেওয়ার জায়গা থাকবে, ব্লাড টাইপ। তো এখানে দেখুন অনেক কিন্তু অপশান রয়েছে যেগুলো আপনারা সঠিকভাবে লিখে দিতে পারেন। তো আপনারা একেবারে শেষের অপশানে চলে আসবেন এবং শেষের অপশানে এসে যে মেডিকেল নোটস লেখা রয়েছে এটার উপরে ক্লিক করবেন এবং এখানে আপনারা যে কোনো খুশি একটা কিছু লিখে নেবেন। তো সিম্পলি এখানে আমি লিখে নেব যে প্লিজ সাবস্ক্রাইব।
তো লিখে নেওয়ার পর আমি কিন্তু ওকেতে ক্লিক করে নেব। ওকেতে ক্লিক করা হয়ে গেলে ওপর দিকে দেখুন একটা ব্যাক অপশান রয়েছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর একেবারে নিচের দিকে দেখুন একটা অপশান রয়েছে অ্যাড কন্ট্যাক্ট। তো সিম্পলি আপনারা এই অ্যাড অন কন্ট্যাক্টের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে এরকম একটা অপশান চলে আসবে। তো আপনারা কন্ট্যাক্টের উপরে ক্লিক করবেন এবং জাস্ট ওয়ান বা অলওয়েজ করে নেবেন। করে নিলে দেখবেন আপনাদের মোবাইলে যত কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সব নাম্বারগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো আপনারা মাল্টিপল কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে অ্যাড করে রাখতে পারেন, মানে আপনারা চারটে পাঁচটা কি দশটা কি পনেরোটা নাম্বার কিন্তু আপনারা এখানে অ্যাড করে রাখতে পারেন। তো সেটা কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব। তো সিম্পলি আপনারা আপনাদের মা হোক, বাবা হোক বা ভাই বোন বা আপনার বন্ধু বান্ধবী, যে কাউরি নাম্বার কিন্তু আপনারা এখানে সেভ করে রাখতে পারবেন, যেটা আপনাদের বিপদের সময় কাজে লাগবে। তো সিম্পলি এখানে আমি একটা নাম্বারকে সিলেক্ট করে নেবো। তো ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন এখানে কিন্তু আমার সেই নাম্বারটা সিলেক্ট হয়ে চলে এসেছে। তো এছাড়াও এর সঙ্গে যদি আরও কোনো নাম্বার আপনারা অ্যাড করতে চান তাহলে নিচে দেখুন আবার কিন্তু অ্যাড অপশান চলে এসেছে। তো আবার সেই অ্যাড অপশানে ক্লিক করবেন এবং কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কিন্তু আপনারা সব কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পেয়ে যাবেন এবং যে নাম্বারটা আপনারা অ্যাড করতে চান সেই নাম্বারটাকে ক্লিক করে নেবেন। এইভাবেই কিন্তু আপনারা যত খুশি নাম্বার কিন্তু এখানে অ্যাড করে রাখতে পারবেন। তো এখানের কাজ কিন্তু আপনাদের এখানেই শেষ। আপনারা এই যে ব্যাক বাটন রয়েছে, ব্যাক বাটনে ক্লিক করে কিন্তু আপনারা ব্যাকে চলে আসবেন। এবার যদি আমার এই মোবাইলের স্ক্রিনটা আমি অফ করে দিই এবং লক করে দিই, তাহলে আমার এমার্জেন্সি জায়গাটা কোন জায়গাটায় আসবে সেটা আমি আপনাদেরকে আলাদা একটা মোবাইলে ভিডিও বানিয়ে আমি দেখিয়ে দেবো, কারণ এই মোবাইলের স্ক্রিন রেকর্ডিং আমার অফ হয়ে যাবে যদি আমি এই মোবাইলটা লক অবস্থায় করে দিই।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি একটা লক অবস্থায় থাকা একটা মোবাইল নিয়ে নিয়েছি। তো এই মোবাইল থেকে আমরা লকটা না ওপেন করে আমরা যে নাম্বারটা সিলেক্ট করেছি সেই নাম্বারটাতে কিভাবে কল করব চলুন দেখে নিই। তো এইভাবে যখন আপনারা লকটা দেন তখন দেখবেন নিচের দিকে একটা এমার্জেন্সি কল অপশান কিন্তু থাকে। তো সিম্পলি আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ওপর দিকে সেই নামটা দেখতে পাবেন যে নামটা আপনারা দিয়েছিলেন প্রথমে যখন ওই নাম্বারটা সিলেক্ট করার আগে। তো সিম্পলি আপনারা এখন এই যে নামটা দেখতে পাচ্ছেন এই নামটার উপরে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এবার এখানে দেখুন যে কন্ট্যাক্ট অপশান রয়েছে, এই কন্ট্যাক্ট অপশানে ক্লিক করবেন। কন্ট্যাক্ট অপশানে ক্লিক করলে দেখবেন আপনারা যেসব নাম্বারগুলো সিলেক্ট করে রেখেছিলেন বা অ্যাড করে রেখেছিলেন সেই নাম্বারগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো যে নাম্বারটাকে আপনারা কল করতে চান তো সেই নাম্বারের উপর দেখুন একটা কলের অপশান রয়েছে। তো সিম্পলি এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইল থেকে কিন্তু সেই নাম্বারে কল কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো নাম্বার এখানে সেট করে রাখতে পারেন বা অ্যাড করে রাখতে পারেন। যে নাম্বারটা আপনার ফ্যামিলি মেম্বার বলুন বা আপনার বন্ধু বান্ধবী বা আপনার কোনো কাছের মানুষ, তো সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু অ্যাড করে রাখতে পারবেন। আর আপনার মোবাইলটা লক অবস্থায় কিন্তু যে কেউ কল করতে পারবে। তো এইভাবেই কিন্তু আপনারা যখন বিপদে পড়বেন তখন কিন্তু আপনার ফ্যামিলির লোকজনকে কিন্তু জানানো যেতে পারে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লাগলো বা এই সেটিংসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।